দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছুটে, খাগড়া হতে যাব ছুটে,
আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina.
তোমরা কেন বলো না
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
খাগড়া হতে যাব ছুটে, আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে শামা।
ভেরি ভেরি
বিউটিফুল, তোমারি নূরে শামা। চাহাত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina.
জোরে বল, ওরম করছো কেন? ওরম করবো না, ঘুম পেয়ে যাবে। জোরে জোরে বলো, তবে তো সবাই ঘুম ছেড়ে যাবে। জোরে জোরে বলে I love you Madina. ঠিক তোমার এইদিকে বলে না, আমার দিকে তো লোক বলছে তো।
হচ্ছে, একটু একটু হচ্ছে। বলবে না।
হ্যাঁ, দেখি তোমার কিরকম।
I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina.
দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, এই দুনিয়ায় যারা এই দুনিয়ার প্রেমে মত্ত থাকে তারা কি এই দুনিয়ার ভালোবাসায় চিন্তা ভাবনা সবসময় যদি মাথায় থাকে, এদের এই দুনিয়ার আশিক যারা দুনিয়ার ভালোবাসা, তারা গলিগালা গাছ কোন জায়গায় ফাঁকা জায়গা আছে খোঁজে। কেউ আবার ঈদের ছুটিতে দীঘা যায়, কেউ আবার ওই ওই গোয়া যায়, কেউ ভিক্টোরিয়ায় গিয়ে গাছের তলা খোঁজে, এবং কেউ সে অন্য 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 অনেক ব্যাপার, একটু বুঝে নেবেন আমি কি বলতে চাইছি। এই দুনিয়ার ভালোবাসা। আবার দুনিয়ায় একটা মাস আছে যে এই মাসে শুধু ভালোবাসা দিবস, এক তারিখ থেকে না আঠাশ তারিখ পর্যন্ত ফেব্রুয়ারি মাস, ওই রোজ ডে আর চকলেট ডে, কত কি ডে হয় আবার এই মাসেতে। আর এই মাসেতে ভালোবাসার একদম স্পেশাল মাস। কিন্তু আমরা এই দুনিয়াতে যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, নবীর আশিক যারা, তাদের অন্তরে এই সব সময় কি চলতে, তারা দীঘায় যাবে, গোয়ায় যাবে, এই চিন্তা থাকে না। তারা ফাঁকা জায়গায় খোঁজে না, এই তাদের চিন্তা থাকে ফেব্রুয়ারি মাস কবে আসবে আমি অফার করব, এরকম না। তাদের এই সারা জীবন, সারা মাস, সারা এক প্রত্যেক মুহূর্ত, প্রত্যেক সেকেন্ড তাদের মহব্বতের সময়, মহব্বতের সময়। তো কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকোতে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি, নূরে নবী দিলে ছবি, আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। খাগড়া হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you Madina.
যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার সে আর করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর পিয়ার সে আর করতে যে শেখো। Love you Madina M D Haider, M D Haider, send করে দেখো না।
love you Madina Love you
Madina M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, কবু করবে না।
ডিলেট
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina, I love you Madina, I love you.
কেউ বলবে না।
না বলে
তাবারকের ব্যবস্থা নেই নাকি?
হ্যাঁ, ব্যবস্থা করলে তবে হতো। যাওয়ার সময় যে সব থেকে জোরে বলবে, যে সব থেকে জোরে বলে তুমি দেবে তো?
হ্যাঁ দেবো।
এ পুরস্কার দেবে, তাবারক দেবে না তো কি হয়েছে, এ দিয়ে যাবে।
তোমার লোক ওদিকে এদিকের লোক তোমার লোক, এদিকের লোক আমার।
কি দেবে? না ও সবাই,
আমি তোমার লোককে দিতে যাবো কেন, তাই না ভাই?
ওর থেকে যার বাড়ি সেই খাবে, সবচেয়ে ভালো হবে,
হ্যাঁ দরকার নেই কাউকে দিয়ে।
হ্যাঁ বেকার লাভ নেই,
এমনি বাজার খারাপ
হ্যাঁ এরপরে কি হবে ঠিক নেই।
বলে বাজার খারাপ, তাহলে কি করবে?
তো ওই আছে যতক্ষণ।
এইবার আমাদের সাবা করিম ভাই বসে আছে।
হ্যাঁ সাবা করিম ভাই তো গাইবে, আমাদের প্রিয় ভাই, আমাদের
হ্যাঁ আমাদের খুব কাছের বন্ধু, আর খুব অল্প দিনের শিল্পী, খুব জলদি ভালো জায়গা করেছে এবং দোয়া করবেন এনার জন্য, ভালো শিল্পী, ভালো গাচ্ছে এবং দোয়া ভালোবাসা।
হ্যাঁ, এত সুন্দর মুখ দেখেও সুখ।
হ্যাঁ ওঠো ওঠো ওঠো।
ওঠো সাবা করিম এমডি, সাবা করিম এমডি নাজমুল।
হ্যাঁ
সাবা করিম ভাই শুধু লোনটা পাস।
ও চাচা, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
সাবা করিম ভাই
সময়টা বয়ে যাবে, অপেক্ষা থাকলে হয়ে যাবে।
এবার আমরা সাবা করিম ভাইকে নিয়ে একটা ছোট্ট করে গজল গাই, তারপর উনি সিঙ্গেল কণ্ঠে গাইবেন।
কমিটির ভাইদের ফরমাইশ, ওটা গেয়ে নি, তারপরে একটা ওই কমিটিকে নিয়ে বলবো, তারপরে আমার সাবা করিম ভাই আসবে।
হ্যাঁ।
হ্যাঁ
करिया करिया बस्ते बस्ते जिक्र नबी का आम करो, प्यारे आका के दीवानों हाथ में डाले हैं चलो, हुब्बे नबी में हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पाए हम सही कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या
दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है मेरा जल रहा है सीना,
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ए दवा वही मिलेगी, ए दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, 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 बोलो मदीना मदीना मदीना। पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना, ये दवा वो ही मिलेगी, मुझे ले चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना,
बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। এবার শহীদে কারবালা, হ্যাঁ, সাপায়াতের কান্ডারি, ওটা কি গজল? কি বলো, তুমি বলো গরুওয়ালা ভাই, বলো না, হাসছে। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, এটা হ্যাঁ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। এটা কোথায় শুনেছি? রিলসে না? হ্যাঁ, রিলসে শুনেছি। হ্যাঁ, তাহলে এই গজলটি এটা কি?
ও এই সুরে একটা গাইতে হবে। হ্যাঁ, ইয়া নবী মোহাম্মদ তুমি সাফায়াত ওয়ালা, বুঝতে পেরেছি, ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমাদের এটা গাইবে ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। তারপর কি?
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো দেখো জগৎবাসী, দেখো চেয়ে রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
এলো নেমে ফারিস্তারা, দেখে হলো আত্মহারা, হয়নি এমন হবে না আর মোহাম্মদ নাম যাহার।
আল আমিন নবী আমার
মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার। এবার শেষ গজল শহীদ কারবালা। এবারে আওয়াজটা একটু দাও। আর তোমার ইয়া শহীদ কারবালা, ঠিক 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 আছে, ঠিক আছে। या शहीद करबला, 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 या शहीद करबला,
या शहीद करबला,
शहीद करबला। তিন নম্বরটা একটুখানি কমিয়ে দাও, কমিয়ে একটু প্রেশারটা বাড়াও, প্রেশারটা। আলে ঠিক। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लब्बे नाम
या ली या ली या ली या ले,
आप सबका के इमाम
या ली या ली या ली या ले,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम, आप सबका के इमाम, आपका के लब्बे नाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या ली या ली या ली या ले,
घर लुटाया आपने,
या ली या ली या ली या ले,
सर कटाया आपने, घर लुटाया आपने, सर कटाया आपने, घर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद, या शहीद करबला करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का,
या ली या ली या ली या ले,
जख्मों खाया तीर का,
या ली या ली या ली या ले,
लिखा था तकदीर का, जख्मों खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या हुसैन अस्सलाम
আসসালাম আসসালাম।